আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। একটা শর্ট ব্লগ করব। প্রতি বছর আসলে আমরা আমাদের রমজান মাসে আমি একটা শর্ট ব্লগ করে থাকি। আমাদের ফ্যামিলি সদস্যরা আমাদের পূর্ণিমা শাড়ি যে কীভাবে কেনাকাটা করে, আমাকে কতটুকু ভালোবাসে, কত বিশ্বাসে চলে আসে পূর্ণিমা শাড়ি যে, এটা হচ্ছে বিশ্বস্ত সব পূর্ণিমা শাড়ি। এখনও আমাদের ব্লগ চ্যানেলে যারা আছেন, JAHIDUL HASAN যে আমার মার ইউটিউব চ্যানেলটা, অনেকে হয়তো আমার বিজনেস সম্পর্কে অনেকে জানেও না। তো আমার আসলে শাড়ি এবং লেহেঙ্গা ড্রেসেসের বিজনেস, সে আমাদের যেটা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো যারা এখনও জানে না, এখন জানে যান। আমাদের আমার হচ্ছে পূর্ণিমা শাড়ি ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটে হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি, অনেকগুলো আউটলেট আছে। যেই ছাদের নিচে আসলে, একটা ছাদের নিচে আসলে বিয়ের কেনাকাটা, পাইকারি এবং নিজের জন্য কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। যাক, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমাদের নূর ম্যানশন মার্কেটটা হচ্ছে অনেক আগে সংগ্রামের পর পরে নূর ম্যানশন, এটা স্মার্টনেস না মার্কেট, তাও গাউসিয়া মার্কেটে সবাই চলে আসে। জানে যে এখানে এদিকে সবচেয়ে কম দামে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। একটা হোলসেল মার্কেট, খুচরো বিক্রি হয়, পাইকারি বিক্রি হয়। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে আমাদের ফ্যামিলি সদস্যরা যারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসে, তারা কিভাবে কেনাকাটা করতেছে আরাম এসে, আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করতেছি। ব্লগে সব প্রতি বছর একটা না একটা দিয়ে থাকি রমজান মাসে। কিন্তু আমার কিন্তু আলহামদুলিল্লাহ, আমার মাসাল্লাহ দিলে, যদি আমি না করি আল্লাহ বেরাজও হবে। এটা হচ্ছে আমার বারো মাসে আমাদের মোটামুটি সেল আছে, মোটামুটি কাস্টমারও কন্টিনিউ আমাদের ফ্যামিলি সদস্য সরাসরি এসেও কেনাকাটা করে। আমাদের অনলাইন সেক্টরও আছে, অনলাইনেও ঢাকা এবং ঢাকার বাইরে এবং বিদেশেও আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি কুরিয়ার ডিএইচএল এর মাধ্যমে। যারা ইউএসএ থাকে, ইউরোপে থাকে, মিডল ইস্টে থাকে, যারা যারাই থাকে সবাই আপুরা কিন্তু আমাদের পূর্ণিমা শাড়িকে ফলো করে। এবং আমাদের পূর্ণিমা শাড়ি থেকে অনলাইনের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি যে কোনো ইউরোপ কান্ট্রিতে, যে কোনো মিডল ইস্টে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো ইনশাল্লাহ আমাদের শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে বেবিদের লেহেঙ্গা থেকে শুরু করে ট্রেডিশনাল শাড়ি থেকে শুরু করে আমাদের দেশীয় শাড়ি থেকে শুরু করে আমাদের পাকিস্তানি ড্রেসেস এবং ইন্ডিয়ান ড্রেস, তারপর হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট ড্রেস, দেশীয় শাড়ি, সব ধরনের কালেকশন পাবেন আমাদের পূর্ণিমা শাড়ি। এবং বিয়ের কালেকশনটা হচ্ছে জমজমাট। আমাদের বিয়ের এমন কোনো শাড়ি নাই যে দশ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা দিয়ে আপনি বিয়ের কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে। তো আমি সব সেক্টরের কালেকশনে রাখছি আপনাদের জন্য। যারা এখনও আসেন নাই পূর্ণিমা শাড়িতে, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি পূর্ণিমা শাড়িতে একবার আসেন। আসলে ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন যে আসলে জাহিদ ভাই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ফ্যামিলিদের জন্য কালেকশন রাখছে, সবার জন্য কালেকশন রাখা আছে। তো আমি আমার অফিস রুম থেকে আমি ভিডিওটা করতেছি, হৃদয়কে আমি পাঠাবো, হৃদয় একটু শর্ট ভিডিওর মাধ্যমে দেখাই দিবে যে আমাদের পরিবার সদস্যরা কীভাবে কেনাকাটা করতেছে। তো আমি এখন লাইভের জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি, লাইভ করবো। আমাদের পাকিস্তানি ড্রেস আসছে, রেডি ড্রেসের আগানুর, বিন সাইদ, বিনতে নূর, বিভিন্ন টাইপের বিন আহমেদ, নূরসের, তারপর তাওয়াক্কালের। তো আমি জাস্ট স্যাম্পলগুলো আনছি আমাদের, যে তা খুলে না, খুলে না থাক, এই যে এগুলো সব স্যাম্পলের কালেকশন, যেগুলো দামি দামি ড্রেস এবার ঈদের দুই হাজার পঁচিশের ঈদের কালেকশন এগুলা। যাক আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলি সদস্যরা মানে কেনাকাটা আরামে এসে কেনাকাটা করতেছে। প্রচুর প্রচুর কাস্টমার আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমাদের যে আউটলেট কাস্টমার আছে, আমার প্রচুর মানে কালেকশনও আছে আপনাদের জন্য। যাক আলহামদুলিল্লাহ, আপনারা চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। যারা এখনও আসেন নাই, কেনাকাটা করেন নাই, পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। এই লাইভের জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি আমি, এখন লাইভ করব, পাকিস্তানি ড্রেস দেখাবো। যাক, আমার এটা হচ্ছে আমার ব্লগ চ্যানেলের সিলভার প্লে বাটন। আমি কিন্তু পূর্ণিমা শাড়িতে গোল্ডেন প্লে বাটন তো পেয়ে গেছি, আপনারা তো জানেন পূর্ণিমা শাড়ির সিলভার প্লে বাটন। তো হৃদয় আছে আমার সাথে, অলওয়েজ থাকে হৃদয়। পিয়াস, পিয়াস এখনো আসে নাই মনে হয় না রে? যাক, আপনারা আসবেন পূর্ণিমা শাড়ি, যারা এখনো আসেন নাই আপনাদেরকে দাওয়াত দিচ্ছি।
আসসালামু আলাইকুম, JAHIDUL HASAN পক্ষ থেকে আমি চলে আসছি হৃদয়। আমাদের জাহিদ ভাইয়ের মার দোয়ার বরকতে এবং জাহিদ ভাইয়ের যে পরিমাণ ভালোবাসে আপনাদেরকে, এই ভালোবাসার খাতিরে দেখেন আজকে আমার বোনরা সবাই পূর্ণিমার শাড়িতে চলে আসছে। আর আজকে শুক্রবার একটা মানে গণবাজার চলতেছে, গণমেলা চলতেছে পূর্ণিমার শাড়িতে। পূর্ণিমার শাড়িতে ইনশাআল্লাহ আমার সব বোনরা চলে আসছে কেনাকাটা করার জন্য, ঈদের কেনাকাটা করার জন্য। আজকে মানে এত ভিড় কি বলবো, এত ভালোবাসা পূর্ণিমা শাড়ির জন্য আমার বোনদেরকে, বোনদের। তা আমার বোনরা আমার মনে হয় এখনো কেউ বাসায় নাই, আর যারা বাসায় আছে আজকে চলেই আসবে ইনশাল্লাহ, সবাই চলে আসবে। কারণ ঈদের মধ্যে একমাত্র পূর্ণিমার শাড়ি যারা কিনা আপনাদেরকে কম প্রাইসে সব দামি দামি ড্রেসের অফার দেয়, আর একমাত্র ইনশাল্লাহ জাহিদ ভাইয়ের মার দোয়ার বরকতে আজকে এই অবস্থা। আজকে এই অবস্থা যদি জাহিদ ভাইয়ের মার দোয়া না থাকতো এই অবস্থা ইনশাল্লাহ হতো না। তো আল্লাহ পাকের রহমত এবং হচ্ছে গিয়ে জাহিদ ভাইয়ের মার দোয়ার বরকতে আজকে সব বোনরা আমাদের পূর্ণিমার শাড়ির যে ফ্যামিলিগুলো আছে, ফ্যামিলি মেম্বাররা আছে, সবাই চলে আসছে পূর্ণিমার শাড়িতে কেনাকাটা করার জন্য। এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে পূর্ণিমার শাড়ির পক্ষে ভালোবাসা, এবং এটাই হচ্ছে জাহিদ ভাইয়ের পক্ষ থেকে ভালোবাসা, এটাই হচ্ছে জাহিদ ভাইয়ের মার পক্ষ থেকে দোয়া যে আজকে এই পরিমাণ আমার বোনরা, আমার ভাইরা পূর্ণিমার শাড়িতে কেনাকাটা করার জন্য চলে আসছে ইনশাআল্লাহ। পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, যত রকমের দেশি ড্রেস, লাক্সারি যত কালেকশন আছে সব কালেকশনের মধ্যে অফার চলছে এবং একটা গণবাজার চলছে, গণমেলা চলছে, ঈদের জন্য যে ধুম ধামাকা অফার চলছে, কেনাকাটা চলছে, সব বোনরা আমার চলে আসছে ইনশাআল্লাহ। আমি জাস্ট আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে, যে আমার বোনরা যে আসছে এগুলো জাস্ট শেয়ার করতেছি। আমি এখন বর্তমান আছি আমাদের পাকিস্তানি শোরুমটাতে, পাকিস্তানি যে শোরুমটা, এই পাকিস্তানি শোরুমটাতে আমি বর্তমান আছি। আমি ইনশাআল্লাহ প্রত্যেকটা শোরুম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমার বোনরা, এবং আমাদের এই ব্লগ চ্যানেলটা যারা দেখেন আমার ভাইরা এবং আমার বোনরা, সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আবদার থাকবে, আন্টিকে যে পরিমাণ ভালোবাসতেন ইনশাআল্লাহ, আন্টিকে যে পরিমাণ সাপোর্ট করতেন আপনারা, তো ইনশাআল্লাহ তার জন্য কিন্তু ভিডিওগুলো দেখতেন, ব্লগ চ্যানেলগুলো দেখতেন আমাদের, তো ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ এখন যারা আছেন এই আন্টির দোয়ার বরকতে আপনারা দেখবেন, আজীবন দেখে যাবেন এবং আজীবন যারা যারা দেখবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে আমাদের ব্লগ ভিডিওগুলো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের এই যে ব্লগ চ্যানেলগুলো জাহিদ ভাই কী কী ব্লগ করে আপনারা যাতে দেখতে পারেন, আপনাদের সাথে শেয়ার করে, উনি সব কিছু শেয়ার করে, কোথাও গেলে আপনাদের সাথে শেয়ার করে, কোনো কিছু করলে আপনাদের সাথে শেয়ার করে, কারণ আপনারা হচ্ছেন তার ফ্যামিলি সদস্য, আপনাদেরকে তার বোন ভাইয়ের মতো মনে করে ইনশাআল্লাহ। দেখেন দেখেন দেখছেন, আমি সব শোরুম, প্রত্যেকটা শোরুম আজকে আজকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, কোনো সমস্যা নাই। দেখেন সব জায়গায় মানে লেহেঙ্গার শোরুম, শাড়ির শোরুম, থ্রি পিসের শোরুম, সব জায়গায় কিন্তু আমাদের ফ্যামিলি সদস্যরা চলে আসছে। এটা হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমগুলা। দেখেন আমার বোনরা মানে আজকে পূর্ণিমা শাড়িতে কোথাও কোনো গ্যাপ নাই, ঠিক আছে? সব জায়গায় আমার বোনরা আছে, সব জায়গায় আমার বোনরা আছে, সব জায়গায় আমার বোনরা আছে, কেনাকাটা করছে। এটাই হচ্ছে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ভালোবাসা, এটাই হচ্ছে যে আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ ঝটপট চলে। দেখেন এগুলাই হচ্ছে ভালোবাসা, সবাই বসে আছে, সবাই বসে কেনাকাটা করছে পূর্ণিমার শাড়ি ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে, আপনাদের ভালোবাসার বরকতে। ভালোবাসা, এটাই হচ্ছে ভালোবাসা আসলে, বুঝছেন? যে একমাত্র পূর্ণিমার শাড়ির জাহিদ ভাইয়ের মার দোয়ার বরকতে। আমার কাছে খুব ভালো লাগে আসলে ওনার মা আপনাদেরকে কি যে পরিমাণ ভালোবাসতো, আপনারা ওনার মাকে যে পরিমাণ ভালোবাসতেন, আসলে এই ভালোবাসার জন্যই কিন্তু আজকে এই পূর্ণিমা শাড়ি, আর এই ভালোবাসার জন্যই আজকে পূর্ণিমা শাড়িতে সব বোনরা আমার আসেন, কেনাকাটা করেন একমাত্র জাহিদ ভাইয়ের মার দোয়ার বরকতে ইনশাল্লাহ। ঝটপট চলে আসবেন, কেউ দেরি করবেন না, এবং আপনাদের সাথে সব ব্লগগুলো আমরা শেয়ার করব, শেয়ার করি এবং করে থাকবো। মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। আপনারা ইনশাআল্লাহ আমি শেয়ার করলাম আপনাদের সাথে আজকে যে শুক্রবারের মেলা, এটা শেয়ার করলাম আমার বোনদের কাছে, আমাদের বোনদের সাথে আমরা শেয়ার করলাম। আমাদের এই ব্লগ চ্যানেলের মধ্যে ব্লগ চ্যানেলের মধ্যে শুধু ব্লগ পান, তো আজকে দেখিয়ে দিলাম যে জাস্ট দোয়া, এটাই হচ্ছে দোয়া আসলে, এটাই হচ্ছে দোয়া, এটাই হচ্ছে আল্লাহ পাকের রহমত। তো আল্লাহ পাকের রহমত না থাকলে আর ওনার মার দোয়া না থাকলে আজকে এই অবস্থা হতো না, দেখেন এই অবস্থা হতো না। তো আন্টির জন্য দোয়া করবেন, আসলে আন্টির জন্য দোয়া করবেন, আন্টি খুবই একজন ভালো একজন মানুষ ছিল ইনশাল্লাহ। আন্টির জন্য আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাকে বেহেশতে নসিব করেন ইনশাল্লাহ, যদি গুনাহ করে থাকে যাতে গুনাহ থেকে মাফ করে দেয় ইনশাল্লাহ। তার দোয়ার বরকতেই আজকে ইনশাল্লাহ এই জাহিদ ভাই এতটুকু আসছে, এবং তার দোয়ার বরকতেই আজকে এই অবস্থা, পূর্ণিমা শাড়ির অবস্থা, এত ভালোবাসা, এত ভালোবাসা পূর্ণিমা শাড়ির পক্ষে সবার প্রতি, সবার প্রতি মনে করেন যে সবাই, সবাই তাই জাহিদ ভাইয়ের প্রতি অনেক একটা ভালোবাসা আছে, এবং জাহিদ ভাইয়েরও আপনাদের প্রতি একটা ভালোবাসা আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো এই পাঁচটার মধ্যে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুম, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে কিন্তু আজকে গণজোয়ার যাচ্ছে আমাদের প্রত্যেকটা শোরুমে, এবং সব ধরনের কালেকশনের মধ্যে অফার দেখেন। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমের মধ্যে অফার থাকবে আজকে। ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমের মধ্যে অফার চলছে। অনেক আপুরা অনেক দূর দূরান্ত থেকে আসছে, ঢাকার বাইরে থেকে আসছে অনেকেই, অনেকে ঢাকার মধ্যে থেকে আসছে ঈদের কেনাকাটা করার জন্য। ঈদের একটা আমেজ, ঈদের একটা আনন্দ। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুম, আপনারা এই শোরুমগুলোর মধ্যে দেখেন সব ধরনের রিজনেবল প্রাইসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। সব ধরনের রিজনেবল প্রাইসের কালেকশন আছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে, অনেক কালেকশন। এবং আমাদের এই শোরুমটার মধ্যে পাঁচশো টাকার একটা অফার চলছে আজকে। আজকে পাঁচশো টাকার একটা অফার চলছে, পাঁচশো পঞ্চাশ টাকার একটা অফার, নয়শো টাকায় থাকবে, চোদ্দোশো টাকায় থাকবে, মানে সব রিজনেবল প্রাইসের অফারগুলো থাকবে আমাদের চারটা শোরুমে। ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে সব রিজনেবল প্রাইসের অফার থাকবে। এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো অনেক দামি ড্রেস, এগুলো অনেক দামি ড্রেস, এগুলো বারোশো চোদ্দোশো টাকার ড্রেস আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। এগুলো আটশো টাকা। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো। মানে আমাদের ঈদের সর্বোচ্চ সেরা অফারগুলো চারতলার প্রত্যেকটা শোরুমে পাবেন। ছয়শো পঞ্চাশ টাকা চারটা শোরুমে থাকবে। দোপাট্টা অনেক বড়, দোপাট্টা অনেক বড়, সব ধরনের কালেকশনের মধ্যে অফার। এটা হচ্ছে আরেকটা শোরুম, ছয়শো পঞ্চাশ টাকার এটা আরেকটা শোরুম। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনের যে দুইটা শোরুম, সামনের দুইটা শোরুমে অফার দেখেন, সামনের দুইটা শোরুমে অফার। আজকে সবাই চলে আসছে, আপুরা আমার বোনরা সবাই চলে আসছে, অনেক দূর দূরান্ত থেকে চলে আসছে। এবং আজকে অনলাইনেও আমাদের আলহামদুলিল্লাহ অনলাইন অনলাইনেও আজকে মোটামুটি অনেক ভালো, অনেকে ঢাকার বাইরে থেকে অর্ডার করতেছেন। অনলাইনের শোরুমটাও দেখাবো, যে আমাদের অনলাইন অফিসটা দেখাবো আজকে। দেখেন চারটা শোরুম, চারটা শোরুমে সব অফারের কালেকশন চারটা শোরুমে। এবং এটা আমাদের ট্রেডিশনাল শোরুম। আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে দেখেন এইখানেও আজকে সারাদিন অফার। আজকে শুক্রবারের অফার সারাদিন থাকবে আমাদের ট্রেডিশনাল শোরুমে। এখানে সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন। ট্রেডিশনালি যারা কালেকশন চান, তাঁতের শাড়ি বা প্রিন্টের শাড়ি, তাঁতের শাড়ি, প্রিন্টের শাড়ি এবং কাতান শাড়ি, সব ধরনের কালেকশনের অফার চলছে আমাদের এই শোরুমটার মধ্যে আজকে। আজকে সব ধরনের কালেকশনের মধ্যে অফার চলছে। আমাদের অনলাইন অফিস যেটা, ওই অফিসটার মধ্যেও কিন্তু আজকে অনেকে দূর দূরান্ত থেকে, ঢাকার বাইরে থেকে অর্ডার করতেছেন। এখানে সব ট্রেডিশনালি কালেকশনগুলো আপনারা পাবেন, সব ট্রেডিশনালি কালেকশনগুলো থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এটা হচ্ছে আমাদের অনলাইন অফিস। এই অফিসের মধ্যে কিন্তু যারা ঢাকার বাইরে থেকে বা যারা ঢাকার মধ্যে থেকে অনলাইনে অর্ডার করেন, আমাদের এই অফিসটার মধ্যে সবাই আছে, সবাই অনলাইনে অর্ডার করতেছে। যারা ঢাকার বাইরে থেকে নেবেন বা যারা ঢাকার মধ্যে থেকে, ইনশাল্লাহ একদম চার রাত পর্যন্ত, সাতাইশ রমজান পর্যন্ত আপনারা কেনাকাটা করতে পারবেন অনলাইনে। এটা হচ্ছে আমাদের অনলাইন অফিস।
তো দেখছেন কি কি পরিমাণে আমাদের ফ্যামিলি সদস্যরা চলে আসছে। যাক আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে মার দোয়া, আমার মার দোয়া, আপনাদের দোয়া, এই ভালোবাসা কি আসলে। তো ইনশাল্লাহ যারা এখনো আসতে পারেন নাই চলে আসবেন, যারা এখনো ঈদের কেনাকাটা করেন নাই অবশ্যই পূর্ণিমা শাড়িজ থেকে কেনাকাটা করবেন, কারণ আপনি যেই ডিস্ট্রিক্টে থাকেন না কেন অনলাইনের মাধ্যমে তো আমাদের প্রোডাক্ট নিতেই পারবেন, তাই না? তো আপনাদেরকে আমার JAHIDUL HASAN ব্লগে যারা আছেন তাদেরকেও দাওয়াত দিচ্ছি, অবশ্যই পূর্ণিমা শাড়িজ থেকে কেনাকাটা করবেন আপনারা। তো সবাই যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাইকে শেয়ার করে দিবেন এই ভিডিওটা। তো দেখুক পূর্ণিমা শাড়িজে কত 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 পরিবার সদস্যরা চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।